স্বামীর ভালোবাসা পাওয়ার শতভাগ পরীক্ষিত আমল। এই আমলটা যদি কোনো নারী করতে পারে, ইয়াকিন আর বিশ্বাস নেই, আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ আস্থা এবং ভরসা নিয়ে যদি কোনো নারী যদি আমলটা করতে পারে, অবশ্যই অবশ্যই ওই নারীটা স্বামীর পরিপূর্ণ ভালোবাসা সে পেয়ে যাবে। আপনার স্বামী এখন পরকীয়া করে, আপনার স্বামী এখন আপনার প্রতি যে গুরুত্ব থাকার কথা ছিল সেই রকম গুরুত্ব নাই। আপনার স্বামী আপনাকে প্রাথমিক অবস্থায় নতুন বিবাহ বন্ধনে যেই রকম আপনার প্রতি একটা টান ছিল, যেরকম একটা মায়া মোহাব্বত ভালোবাসা ছিল, এখন আর আপনার স্বামীর অন্তরে আপনার প্রতি এইরকম মায়া মোহাব্বত ভালোবাসা নাই। তাহলে বাবা, এই আমলটা আপনি করেন, মা এই আমলটা আপনি করেন, ইনশাআল্লাহ আপনার স্বামীর পরিপূর্ণ ভালোবাসা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখুন, আমরা কিছু হইলেই, অনেক নারী আছে অনেক পুরুষ আছে, কিছু হইলেই কবিরাজের কাছে দৌড় মারে, আছে না এমন? আর কিছু বন্ড কবিরাজ আছে, আপনার টাকা নিয়ে সে আপনার ফোন ধরবে না, রিসিভ করবে না, কথাও বলবে না, এইরকম আছে। কিন্তু হ্যাঁ, একটা কাজ কিন্তু এক দুই তিনবার করা যায়, এর বেশি করা যায় না। আমি আপনাদেরকে সাজেস্ট করব, প্রাথমিক অবস্থায় এই আমলটা আপনারা নিজেরাই করবেন। সমস্যা যেহেতু আমার, আর আমার সমস্যা যদি আমি যদি নিজে করতে পারি, এটাই হচ্ছে সবচাইতে উত্তম, এটাই হচ্ছে যুক্তিসঙ্গত একটি কাজ। কারণ বাবা, আপনার আমলটা আপনি যেইভাবে করবেন, যে মায়া মোহাব্বত শ্রদ্ধা ভালোবাসা নিয়ে করবেন, অন্য কোনো মানুষ আপনার প্রতি এইরকম শ্রদ্ধা রেখে কাজটা করবে না। এই জন্য আমি আপনাকে বলবো, আপনার স্বামীর ভালোবাসা পাওয়ার শতভাগ পরীক্ষিত আমল, এই আমলটা আপনি করুন, স্বামীর পরিপূর্ণ ভালোবাসার মালিক আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার স্বামী যদি বিদেশও থাকে কোনো সমস্যা নাই, আপনার স্বামী যদি দেশে থাকে এটা তো আরো ভালো, কোনো সমস্যা নাই। অনেকে আছে যে হুজুর আমার স্ত্রী তো এরকম সমস্যায় আছে, আমার স্ত্রী চাচ্ছে না তার সাথে আমি সংসারটা করি, সে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। আমি বলবো বাবা, আপনার স্ত্রীর ভালোবাসা পাওয়ার শতভাগ কোরআনী আমল সেটা আপনিও করেন, ইনশাআল্লাহ আপনার স্ত্রীর পরিপূর্ণ ভালোবাসাটা আপনিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এ আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দি শোনো, স্বামী আর স্ত্রীর ভালোবাসা এটা হলো পবিত্র বন্ধন, এটা হলো পবিত্র ভালোবাসা। স্বামী যদি তার স্ত্রীকে ভালোবাসে, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রী একে অপরকে যত ভালোবাসবে, যত মোহাব্বত করবে, এটার বিনিময়ে তাদের দুইজনের আমল নামার ভিতরে আমার আল্লাহ নেক লিপিবদ্ধ করে দিবেন।
স্ত্রী যদি তার স্বামীকে মহাব্বত করে ভালোবাসি, এটা নেকির কাজ। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের মাঝে ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু বিবাদ সৃষ্টি হয়ে যায়, সংসারটা তছনছ হয়ে যায়। মা বোনদেরকে আমি বলবো, আপনি এমন কাজ করবেন না যে কাজ করলে আপনার সংসারটা ধ্বংস হয়ে যাব। বাবাকে আমি বলবো, বাবা আপনি এমন কাজ করবেন না যে কাজ করলে আপনার এত সুন্দর সংসারটা একেবারে তছনছ হয়ে যাবে। অনেক সময় করেন কি জানেন, আপনার স্ত্রীকে আপনার মার কথা শুনে স্ত্রীর উপর আপনি হাত তুলেন, আপনার বোনের কথা শুনে আপনি আপনার স্ত্রীর উপরে টর্চারিং করেন, আঘাত করেন। কেন বাবা, কেন করবেন? আপনার স্ত্রী আপনার জন্য যেমন আপন, আপনার মা বোন আপনার জন্য তেমন আপন। আপনার স্ত্রী আপনার জন্য যেমন আপন, আপনার মাও আপনার জন্য আপন। দুইজনকে দুইভাবে শাসন করবেন। মানুষকে মেরে কখনো শাসন করা যায় না। দুইজনকে দুইভাবে আপনি বুঝ দিবেন। আপনার মাকে, মার কথা শুনে স্ত্রীকে আঘাত করবেন, আবার স্ত্রীর কথা শুনে মাকে আঘাত করবেন। আপনি আসলে কাপুরুষ, আপনি কখনো বীর পুরুষ হতে পারেন নাই। যেই পুরুষ তার স্ত্রীর গায়ে আঘাত করে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসমকে আমি বলতে পারি, সেই পুরুষকে একজন নারী মন উজাড় করে কখনো সে ভালোবাসতে পারে না। আপনার স্ত্রী আপনাকে মহাব্বত করবে না, ভালোবাসবে না। যতটুকু আপনাকে ভালোবাসবে জানেন, এটা হলো আপনার প্রতি একটা ভয় ভীতি কাজ করে, সেই জন্যে সে আপনাকে ভালোবাসে। কিন্তু মন থেকে যে এক প্রকার ভালোবাসা, সেই ভালোবাসা আপনি কখনো পাবেন না। ওই নারীটা তো অবহেলিত, সে চিন্তা করে, আহারে আমার বাবার বাড়ির অবস্থান ভালো না, আমার বাবার বাড়ি এতটা স্বাবলম্বী না, এখন আমি কার কাছে যাব? যাই হোক, এই কুলাঙ্গারের এই কুলাঙ্গারের সংসারটা আমি একটু করি। হাজারো মারার পরও আপনার স্ত্রী যায় না, এর মানে হচ্ছে আপনার স্ত্রী যাওয়ার মতো জায়গা না। যদি যাওয়ার মতো জায়গা থাকতো, তোমার মতো কুলাঙ্গারের সংসার সে কখনোই করতো না। এইরকম হাজার হাজার নারীরা আছে এইরকম নির্যাতনের শিকার হয়েও স্বামী সংসার করতেছে। কিন্তু বাবা, আমি আপনাকে বলবো, স্ত্রীকে আঘাত করে মারধর করে কখনো তার কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন না। তাহলে আমি আপনাকে বলবো, আমলটা কিভাবে করবেন? স্বামীর ভালোবাসা পাওয়ার শতভাগ পরীক্ষিত আমল, সে আমলটা কিভাবে আপনি করবেন? এই আমলটা আপনি এশারের পর আপনি আমলটা করবেন, এশারের নামাজের পরে। কিন্তু আমল করার আগে আমি আপনাদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হবে। অনেকে আমাকে ফোন দিয়ে বলেন, হুজুর হ্যাঁ আমি তো নামাজ পড়তে পারি না। আমি আপনাকে বলছি শুনেন, নামাজ যদি না পড়েন, যত আমল করেন কোনো কাজ হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারপর আমল করবেন, ইনশাআল্লাহ এটার রেজাল্ট আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে এবং যারা পুত পবিত্র অবস্থায় থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় পছন্দ করেন, তাদেরকে বড় আমার আল্লাহ ভালোবাসেন। কারণ হলো আপনার জবানটা যত পবিত্র হবে, আপনি দোয়া করবেন, আমার আল্লাহ সাথে সাথে কিন্তু কবুল হয়ে যাবে। জবান যার যত পবিত্র, তার দোয়াও তত বেশি কবুল হয়ে যায়। এই জন্য জবানটাকে পবিত্র করবেন। এশারের নামাজের পরে কেবলামুখী হয়ে বসে এগারো বার আপনি দুরূদ শরীফ পড়বেন, যেটা দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার, দুইবার, তিনবার এইরকম করে গণনা করে করে আপনি এগারো বার আপনি পড়বেন। এগারো বার কমপ্লিট হওয়ার পরে আমার মা আমার বাবা শোনো, আবার ওই এগারো বার ইস্তেগফার আপনি পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগারো বার আপনি ইস্তেগফার পড়বেন। এইরকম দরুদ শরীফ এগারো বার, ইস্তেগফার আপনি এগারো বার পড়বেন। তারপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতটা আপনি কতবার পড়বেন জানেননি? মাত্র এগারো বার পড়বেন। এই আয়াতটা এগারো বার পড়বেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আয়াতটা এগারো বার পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটা একশত বার পড়বেন। ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। আপনি জানেন এই আমলটা যখন আপনি করবেন, এক প্রকারের ভালোবাসা মোহাব্বত তার অন্তরের ভিতরে আমার আল্লাহ জাগ্রত করে দিবে। লাগাতার আপনি আমলটা একুশ দিন করবেন। আপনি যখন আমলটা যখন করবেন আমলটা যখন করবেন যখন আমলটা কমপ্লিট হওয়ার পরে যখন দোয়া করবেন, তখন আপনি ভাববেন যে আপনার স্বামী আপনার পাশে আছে অথবা আপনার স্ত্রী আপনার পাশে আছে। তখন আপনি তাকে দেখে দেখে বলবেন, আল্লাহ আমার স্ত্রী আমাকে আগের মতো মহাব্বত করে না, আল্লাহ আমার স্ত্রী আমাকে আগের মতো ভালোবাসে না, আল্লাহ আমি চাই না যে আমার সংসারটা একেবারে শেষ হয়ে যাক। আমার একটা বাচ্চা আছে, ফুটফুটে বাচ্চারা কাকে মা ডাকবে, আমি চাই না আমার স্ত্রী চলে যাক। আপনিও বলবেন, আল্লাহ আমি চাই না আমার সংসারটা ধ্বংস হয়ে যাক, আমার বাচ্চার বাবা হারা হয়ে যাবে, আমার স্বামীর অন্তরে আমার মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দাও। দেখবেন কয়েকদিন যখন আমলটা করবেন ইনশাআল্লাহ তার প্রতিফলনটা আপনি নিজের